বাবুল ভাই একটা মাছ খেলতেছে, অনেক অভিজ্ঞ শিকারী বাবুল ভাই। হ্যাঁ, একটা ইয়া পাইছে, ব্ল্যাক কাপ পাইছে, মানে আঠারো বেশি গো। মজিব ভাই তারা, মজিব ভাই তারা, মজিব ভাই তারা।
এই তো কম হতো
হ্যাঁ, এই শিব খেলটা কো।
চেহারা দিয়ে জগলে তুলিয়া লো, এটা কেনা কইনা তো।
বাবু এংলিংয়ে সুন্দর খেলা চলতেছে। আমাদের
আরে এই রাজীব, একটা লোক তুলে গাইন না।
বাবুল ভাই মিরপুরের সুন্দর খেলা খেলতেছে, মাছটা নিয়ে অনেকক্ষণ ধরে খেলতেছে, বাইরে দৌড়াইতেছে।
একটা লোক ছিল এখানে দিক।
আমাদের বাবুল ভাই মিরপুরের খুব সুন্দর শিকারী, অনেক অভিজ্ঞ শিকারী। উনি বাংলাদেশের অনেক জায়গাতে মাছ খেলতে যায়, বড়শি খেলতে যায়। যত টাকা টিকিটই হোক ওনার খেলা অবশ্যই খেলতে যাইব।
এই স্যার একখানা দেখাইছি, আমি চেহারা দেখে পছন্দ হলো না, মস্কারি করলাম ভাই।
হ্যাঁ,
একদম আমি তো লুজ খেলি।
আয়ক আয়ক আয়ক, একবারে কান্দা তাইব। বাবুল ভাই মিরপুরের অনেক অভিজ্ঞ শিকারী। বাবু এংলিং কুমিল্লা দাউদকান্দি। খেলা চলছে হাজার সতেরো হাজার পাঁচশো টাকা টিকিট। আমার আবার ইউটিউব আছে তো, এই কারণে এমনি করতেছি।
হুম। ও এমনি, হ্যাঁ, তারা করে এমনি করে তো ফেসবুকে হয় না।
ও না, এমনি ফেসবুকেও দেই, ইউটিউবও দেই।
যা যা যা, কই যাইব? এই
মাছ একদম ভাই ভাইয়ের হাত ব্যথা হয়ে গেছে, এখন রেজাউল ভাই খেলতেছে। এই যে বাবুল ভাই, বাবুল ভাই একদম পাইছে, একদম বাইয়ে গেছে, একদম বাইয়ে গেছে, সুন্দরভাবে লও। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর হয়েছে, সুন্দর। এই এনান,
আরে আমি আইটা যাইতেছি না।
এই এনি রাখো, এনি রাখো। অনেক বড় বেলেট কাপ, অনেক বড়, অনেক বড় বেলেট কাপ, মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
মাশাআল্লাহ খুব সুন্দর সাইজ আমার বাবুল ভাইদের মাচায়, মাশাআল্লাহ খুব সুন্দর সাইজ।
হ্যাঁ, আর আর বাবা বাবুল ভাই খেলতে খেলতে পরিশ্রম হইয়া তারপরে বাবুল ভাই দিছে ইয়ারে
হ্যাঁ।
এমন টাইমে দিছি যে টাইমে মাছ বাসি গেছে, যে টাইমে মাছ বাসি গেছে।
রিয়াজুল ভাই। অসংখ্য ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ।
ওনাদের ইয়েটা ফোনটা খুলে দাও, ওনাদের আঙ্গুর।
হুম।